মাইয়াতকে কবরস্থ করার পরে দোয়াটা কিভাবে করতে হবে? তিন মুষ্টি মাটি দিয়ে কেউ চলে যাচ্ছে দোয়া করে চলে যাবে, না বাড়ি গিয়ে করবে, না ওখানে করবে, না হাত উঠিয়ে করবে? সুপ্রিয় ভাই এবং বোন, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। মাইয়াতকে দাফন করার পরে দোয়া করা হলো মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাফন করার পরে দোয়া করতে বলেছেন। মাইয়াতকে দাফন করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে বলেছেন। দোয়া হবে দাফন কমপ্লিট হওয়ার পরে। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, ইদা ফারাগা মিন দাফনিহি ফাওয়াকাফা আলাইহি ফাকালা ইস্তাগফিরু লি আখিকুম ওয়া সালুলাহু বিত-তাসবিত ফাইন্নাহুল আন ইউসআল। দাফন সমাপ্ত হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে দাঁড়াতেন, অতঃপর বলতেন, তোমরা তোমার ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং তার দৃঢ় থাকার জন্য দোয়া করো, কারণ সে এখন জিজ্ঞাসিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মাইয়াতকে দাফন করেছেন, দোয়া করতে বলেছেন। কোন মাইয়াতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠিয়ে দোয়া করেছেন দাফনের পরে, আর সাহাবায়ে কেরাম আমিন আমিন বলেছেন। এই ধরনের সহিহ হাদিস তো দূরের কথা, একটা জয়ীব জাল হাদিসও নেই। অবশ্য দুটো হাদিস আছে দাফনের পরে একাই একাই হাত উঠিয়ে দোয়া করার, কিন্তু ও দুটো জয়ীব, জয়ীব হাদিস দ্বারা দলিল গ্রহণ করা যাবে না। কবর জিয়ারতে গিয়ে একা একাই হাত উঠিয়ে আল্লাহ রাসূল দোয়া করেছেন, এই জন্য কবর জিয়ারতে গিয়ে কেউ হাত উঠিয়ে দোয়া করতে পারেন। তো বিষয়টা এরকমই আপনার যেতে পারেন। তো বিষয়টা হলো, দাফনের পরে ইমাম যখন দাফন যখন কমপ্লিট হবে, ইমাম ঘোষণা দেবেন তোমরা দোয়া করো। এবার প্রত্যেকেই দোয়া করবেন তার জন্য যাকে দাফন করা হয়েছে, যাকে দাফন করা হয়েছে তার জন্য দোয়া করবেন। যদি আরবি জানা থাকে তাহলে আপনি বলতে পারেন আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু ইস্তাগফিরু লিআখিকুম ওয়া সালুলাহু বিত্তাসবিত থেকে এটা বের হয়ে আসছে। যেমন ইদা কাব্বারাল ইমাম ফাকাব্বিরু বললে এর তাৎপর্য কি? ইমাম যখন আল্লাহু আকবার বলবে তখন তোমরা আল্লাহু আকবার বলো, হাল্লিলু লা ইলাহা ইল্লাল্লাহ বলো। মানে এটা এজন্যই আমাকে বলতে হচ্ছে, আজকাল কোন আলেম হাদিসের তাৎপর্য না বুঝে বলছে আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু, এটা যে বলতে হবে বলছে, তো এটা কোথায় আছে? এই দোয়া ওটা নেই। আরে ইস্তাগফিরু লিআখিকুম ওয়া সালুলাহু বিত্তাসবিত, সুনানে আবু দাউদের যে বর্ণনা, এর ভিতরেই এটা ভরা আছে। অবশ্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট যেহেতু আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু এই বাক্যটা বলে দেননি, বরং বলেছেন তোমার ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং তার দৃঢ় থাকার জন্য দোয়া করো। এজন্য আপনারা মাতৃভাষাতেও এখানে যাকে দাফন করা হচ্ছে তার ক্ষমার জন্য এবং তার দৃঢ় থাকার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে পারেন, কোনো সমস্যা নেই। হাত না তুলে দাফন কমপ্লিট যখন হবে তখন ইমাম সাহেব দোয়া করার জন্য বলবেন, প্রত্যেকেই হাত না তুলে মনে মনে যাকে দাফন করা হচ্ছে তার ক্ষমার জন্য এবং তার দৃঢ় থাকার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবেন। যে দাফন কমপ্লিট যখন হবে তখন ইমাম ঘোষণা দেবেন, লোকজন বুঝবে কি করে যে দাফন কমপ্লিট হয়েছে।
আসসালামু আলাইকুম।
ইদা ফারাগা মিন দাফনিহি ফাওয়াকাফা আলাই ফাকাল, আল্লাহ রাসূল তখন বলতেন দাফন কমপ্লিট হলে। আজকালকে অনেকেই কি করে তিন খাবল মাটি দিয়ে দাফন কমপ্লিট হয়নি বলছে আমি দোয়া করে দেখি চলে যাচ্ছে, এটা ঠিক না।
মৃত্যু ব্যক্তিকে কিভাবে গোসল করাবো?
যে মৃত ব্যক্তিকে প্রথম মৃত ব্যক্তির প্রথমত লজ্জা স্থান কাপড় দিয়ে লজ্জা স্থান ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে, তারপর ওজোর অঙ্গ প্রত্যঙ্গগুলো ধুয়ে দিতে হবে, তারপর ডান দিক থেকে গোসল দিতে হবে, ডান দিকে তারপরে বাম দিকে, একবার তিনবার পাঁচবার সাতবার বিজোড় সংখ্যায় গোসল দিতে হবে, শেষে কাপড়।
দোয়া কি বলতে হবে গোসল করালে?
যে শুধু বিসমিল্লাহ, যে কোনো কাজ করবেন যেখানে নির্দিষ্ট কোনো দোয়া নেই সেখানে শুধু বিসমিল্লাহ।
বলছি রাজনীতি দলের লোককে কি মাদ্রাসা মসজিদের কমিটিতে রাখা যাবে?
সুপ্রিয় ভাই এবং বোন, যখন প্রশ্ন করেছেন কথাটা খুব ভালোভাবে শুনেন। আমিও রাজনীতি করি, তবে আমি প্রচলিত রাজনীতি করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে রাজনীতি করেছেন আমি সেই রাজনীতি করি। প্রত্যেক নবী রাসূল রাজনীতি করেছেন, বুঝতে পেরেছেন? প্রত্যেক নবী রাসূল রাজনীতি করেছেন, প্রত্যেক নবী রাসূল রাজনীতি করেছেন। বলবেন যে মুসলমান একটা দল তৈরি করলো, কংগ্রেস সিপিএম বিজেপি আলাদা, মুসলমান একটা দল তৈরি করলো, এটা তাহলে ইসলামী রাজনীতি? এটা ইসলামী রাজনীতিটা আমি বলছি না, আসলে গণতন্ত্রটাই ইসলাম না। এখন কথা হচ্ছে কোনো ব্যক্তি যদি কংগ্রেস সিপিএম বিজেপি আরএসপি বা কোনো প্রচলিত দল করে, তাকে মসজিদ বা মাদ্রাসার সদস্য করা যাবে কিনা? সুপ্রিয় ভাই এবং বোন, কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। গণতন্ত্রকে ইসলাম মনে না করে, সেটাকে চূড়ান্ত মনে না করে, বরং যতক্ষণ পর্যন্ত দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম না হচ্ছে, আর ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য বলপূর্বক বুলেটের গুলি দিয়ে লোককে ঝাঁঝরা করে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে এমন কোনো কথা নয়। নিজেকে সৎ হতে হবে, সৎ বানানোর প্রচেষ্টা করতে হবে। মানুষ যখন সৎ হবে আল্লাহ তাআলা শাসন ক্ষমতা দেবেন। সুপ্রিয় ভাই এবং বোন, সাময়িকভাবে কোনো মানুষ যদি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে যায়, সেটাকে ভুল ভেবেও সঠিক নয়, ইসলাম নয় এটা ভেবেও সেখানে যদি যায় আর সেখানে যদি কাজ করে এবং সততার সহিত কাজ যদি করে, সেই লোকটা যদি নামাজি হয়, সেই লোকটা যদি নামাজি হয় তাহলে সে মসজিদ মাদ্রাসার কমিটিও হতে পারবে, ইমামতিও করতে পারবে, জানাজার নামাজও পড়াতে হবে, কোনো সমস্যা নেই। আমাদের সভাপতি সাহেব
মেয়েদের পক্ষ থেকে মেয়েরা পড়বে এবার।
সুন্নাত নামাজে কি বায়েত বাহিনী বলতে পাওয়া যাবে?
যে জানাজার নামাজ ব্যতীত যত নামাজ আছে সমস্ত নামাজেই আল্লামা বায়েদ বাহিনী অর্থাৎ দোয়া ইস্তিফতা, যাকে কেউ দোয়া সানা বলে, এটা বলতে হবে, বলাটাই হলো সুন্নাত, শুধু জানাজার নামাজ ছাড়া। সভাপতি সাহেব একটা কথা বলেছেন, এটাই বলি একটু, এক মিনিট।
আর ছেলেদের পক্ষ থেকে।
একটা প্রশ্ন হচ্ছে যে ঈদের নামাজের পরে জামাতবদ্ধভাবে দোয়া, জামাতবদ্ধভাবে দোয়া ঈদের নামাজের পরে অথবা ঈদের খুতবার পরে হাত উঠিয়ে জামাতবদ্ধভাবে দোয়া অথবা একা একাই দোয়া করার প্রমাণে সহি হাদিস তো দূরের কথা, একটা জয়ীব জাল হাদিসও নেই। এ কথাই বলেছেন ওবায়দুল্লাহ মোবারকপুরি রাহিমাহুল্লাহ মিশকাতের ভাষ্য মিরাতুল মাফাতিতে। এ কথাই বলেছেন আনোয়ার শাহ কাশ্মীরি দেওবন্দি হানাফি তিরমিজির সুনানে তিরমিজির ভাষ্য আল আরফুস সাজিতে। এ কথাই বলেছেন আশরাফ আলী থানভী, আশরাফ আলী থানভী হানাফি বেহেশতি জেওয়ারের নব্বই পৃষ্ঠাতে যে ঈদের নামাজের পরে ও খুতবার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দোয়া করার কোনো প্রমাণ নাই, সাহাবা থেকেও কোনো প্রমাণ নাই, তাবেঈন থেকেও তার কোনো প্রমাণ নাই। এজন্য তা থেকে বিরত থাকা উচিত। আর একটা কথা, আমার এখানে এক বাবাজি বসে আছেন, প্রথমে তিনি প্রশ্নটা করেছিলেন, সুযোগ পাননি, তার প্রশ্নের আমি জবাবটা দিচ্ছি যে আঠারো হাজার মাখলুকাত, মাখলুকাত মাখলুকের বহুবচন, আঠারো হাজার সৃষ্টি বলা হয় যে হাদিস, এটা কতদূর সত্য? ভাই, এটা কোনো হাদিসই না। সূরা ফাতিহা রব্বুল আলামিনের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিন কেরাম বিভিন্ন জনের উক্তি উল্লেখ করেছেন, কেউ আঠারো হাজার বলেছেন, কেউ আরো তার থেকে অনেক বেশি বলেছেন। যত সৃষ্টি আছে সবই হলো আল্লাহ তাআলার এক একটা নিয়ামত। আর আল্লাহ তাআলা বলছেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ তাআলার নিয়ামত রাজিকে, নিয়ামত সমূহকে যদি তোমরা গণনা করো তাহলে গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ তাআলার সৃষ্টি কত আছে কেউ গণনা করে শেষ করতে পারবে না, এ কথা স্বয়ং আল্লাহ তাআলা বলছেন সূরা নাহল ষোলো নম্বর সূরার আঠারো নম্বর আয়াত। এজন্য আঠারো হাজার সৃষ্টি এ কথাটা সঠিক নয়, মিথ্যা।
আমার একটা প্রশ্ন যে ইমাম ইমামতি করবে অথচ বিড়ি এবং খৈনি কোমরে নিয়েই মসজিদ থেকে বের হয়েই ও বিড়ি খাবে, ও আবার জামাত করছে, ওর সঙ্গে আমি জামাতে নামাজ কি করে পড়তে পারি? কেউ?
সুপ্রিয় ভাই এবং বোন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর টাইম যেহেতু বেশি নাই, এটাই হয়তো শেষ প্রশ্ন হয়ে যেতে পারে। সুপ্রিয় ভাই এবং বোন, কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন যে ইমাম যদি জর্দা খায়, গুল করে, খৈনি খায়, বিড়ি সিগারেট খায়, তার পিছনে নামাজ পড়া যাবে কি? প্রথম নম্বর কথা হলো প্রত্যেক মুসলমানের পিছনে নামাজ জায়েজ। কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, প্রত্যেক মুসলমানের পিছনে নামাজ জায়েজ। তবে যারা বিড়ি, জর্দা, খৈনি, গুল খায় তাদের বক্তব্য শোনা থেকে বিরত থাকবেন, মানে তাদের বক্তব্য শোনার জন্য ডাকবেন না, তাকে ইমাম বানাবেন না। বড় অপরাধের সাথে যারা জড়িত তাদের ইমাম বানাবেন না। ইমাম হয়ে গেলে তার পিছনে নামাজ পড়বেন, আলাদা নামাজ পড়বেন না। কথাটা বুঝে গেল? একটা ঘটনা শুনুন, আবু সাহলা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে দেখলেন ইমামতি কালে কেবলার দিকে থুতু ফেলেছেন, ইমামতি কালে কেবলার দিকে থুতু ফেলেছেন। সুপ্রিয় ভাই এবং বোন, কেবলার দিকে পায়খানা প্রসাব করাটাকে আমরা অপরাধ মনে করি, তাই না? কিন্তু থুতু নিক্ষেপ করা, কপ নিক্ষেপ করা, থুতু নিক্ষেপ করা, কপ নিক্ষেপ করাকে আমরা কোনো অপরাধ মনে করি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে দেখলেন নামাজের অবস্থায় কেবলার দিকে থুতু নিক্ষেপ করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সমাপ্ত হলে তাদের মুক্তাদিদের বলে দিলেন, বাকি সাহাবীদের বলে দিলেন, তাকে ইমাম বানাবেন না, তার পিছনে নামাজ পড়বে না। দ্বিতীয় ওয়াক্তে যখন সেই সাহাবী, সাধারণ ব্যক্তি নয় সুপ্রিয় ভাই এবং বোন, সাহাবী নামাজ পড়ানোর জন্য আগে বাড়তে যাচ্ছেন, যিনি কেবলার দিকে থুতু ফেলেছিলেন তাকে বাধা দিচ্ছেন মুসল্লিরা, নামাজিরা বাধা দিলেন, আপনার পিছনে নামাজ পড়বো না। পুরো ঘটনা শোনালেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে ইমাম বানাতে নিষেধ করেছেন। মুক্তাদি হয়ে সেই সাহাবী নামাজ পড়লেন, আর নামাজ পড়ার শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পৌঁছে গেলেন, জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি ইমামতি হতে আমাকে নিষেধ করেছেন, ইমামতি করতে নিষেধ করেছেন, ইমামতে নিষেধ করেছেন? পুরো ঘটনা খুলে বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ। বর্ণনাকারী বলছেন, আমার মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাও বলেছিলেন, ইন্নাকা কাদ আযাইতাল্লাহ ওয়া রাসূলা, নিশ্চয় তুমি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছো কেবলার দিকে থুতু নিক্ষেপ করে। সুনানে আবি দাউদ হাদিস নম্বর চারশো একাশি। কেবলার দিকে থুতু নিক্ষেপের কারণে একজন সাহাবীর ইমামতি চলে যাচ্ছে। সুপ্রিয় ভাই এবং বোন, এক কেবলার দিকে থুতু নিক্ষেপ করার জন্য একজন সাহাবীর ইমামতি চলে যাচ্ছে। কেবলার দিকে থুতু নিক্ষেপ করাটা অপরাধ। কেবলার দিকে থুতু কফ শ্লেষা নিক্ষেপ করা হারাম, হারাম। পায়খানা প্রসাব করা যাবে না। অনুরূপভাবে কেবলার দিকে থুতু নিক্ষেপ করা যাবে না, ঘেরার ভিতরে হোক আর ঘেরার বাইরে হোক, নামাজের অবস্থায় হোক আর নামাজের বাইরে হোক। সিলসিলাতুল হাদিস সাহিহা দুশো তেইশ নম্বর হাদিসের অধীনে দেখবেন আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সেখানে বিস্তারিত আলোচনা করেছেন। ইমাম নাওয়াবী রাহিমাহুল্লাহ সহিহ মুসলিমের ভাষ্যকার, তিনিও এ কথাই বলেছেন, মসজিদের মধ্যে হোক নামাজের অবস্থায় হোক।